হাজারো পুরুষ আজ স্ত্রীর আদর থেকে বঞ্চিত, কারণ তাদের স্ত্রীর মাঝখানে এখন এক অদৃশ্য দেয়াল তুলে দিয়েছে ছোট্ট একটি যন্ত্র, স্মার্টফোন। এই দেয়াল কাচের মতো হচ্ছে, কিন্তু ইস্পাতের মতো কঠিন। ব্যাপারটা কিন্তু একতরফা নয়, মুদ্রার অপর পিঠও আছে। যে স্বামী স্ত্রীর মনোযোগ না পেয়ে হতাশ, সে নিজেও কিন্তু একই অপরাধে অপরাধী। ঘরে ফিরে স্ত্রীর সাথে দুটো কথা বলার পরিবর্তে সেও ডুব দেয় তার মোবাইলের জগতে। স্ত্রী হয়তো নিজেকে সাজিয়ে স্বামীর জন্য অপেক্ষা করে, কিন্তু স্বামী তখন হট মডেলের ছবিতে লাইক দিতেই ব্যস্ত। তাদের মধ্যে কোনো কথার সেতু নেই, কোনো স্পর্শের উষ্ণতা। ভালোবাসাটা এখন লাইক, কমেন্ট আর শেয়ারের ডিজিটাল ডিজিটাল সংখ্যায় পরিণত হয়েছে। যে সময়টা একে অপরের চোখে চোখ রেখে কাটানোর কথা ছিল, সেই সময়টা কেড়ে নিচ্ছে মোবাইলের নীল আলো। একবার ফোনটা পাশে রেখে আপনার সঙ্গীর দিকে তাকান, তার চোখের দিকে তাকিয়ে দেখুন, সেখানে হয়তো একরাশ অভিমান আর একাকিত্ব জমে আছে। এই যন্ত্রটা আপনার বিনোদনের সঙ্গী হতে পারে, কিন্তু আপনার জীবনের সঙ্গী নয়। আপনার সঙ্গীর স্পর্শের উষ্ণতা, তার মুখের হাসি, এগুলোর কোনো বিকল্প ফেসবুক বা ইনস্টাগ্রাম দিতে পারবে না। এই ডিজিটাল দেয়াল ভেঙে ফেলার সময় এখনো আছে। ফোনটা রাখুন, সঙ্গীর হাতটা ধরুন, দুটো কথা বলুন। দেখবেন হাজারো নোটিফিকেশনের আওয়াজের চেয়ে প্রিয় মানুষটার গলার স্বর অনেক অনেক বেশি মধুর। সম্পর্কটাকে বাঁচান, সম্পর্কটাকে বাঁচান, কারণ একটা নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক কোনো অ্যাপ দিয়ে রিকভার করা যায় না, কোনো অ্যাপ দিয়ে রিকভার করা যায় না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ।